আজকে বিশেষ করে আমাদের শ্রীমন্ত কানিশাইল বাসাইল জেডপিসি ক্যান্ডিডেট নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে। তো আমাদের এই জেলা পরিষদে যথেষ্ট ক্যান্ডিডেট অ্যাপ্লাই করেছেন, তার মধ্যে থেকে আমার এখানে বাখরশাল নাইগ্রাম জিপির মুক্তা হোসেনের ফ্যামিলি আমরা মোটামুটি একটা সিলেকশন করেছি। তো উনি অ্যাকচুয়ালি ফিট হিসাবে আমরা সিলেকশন করেছি, কিন্তু এখনো ফাইনাল হয়নি। তার কারণ হলো আমাদের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক তথা karimganj ইনচার্জ শনিদাগা মহাশয় ইতিমধ্যে আমাদের এখানে আসবেন, কিছু আলোচনা হবে, তারপর সবটি জেলা পরিষদ আমাদের ফাইনাল করতে হবে। বিজেপি অফিসে আজকে নয় ঘটিকায় আমাদের সিটিং আছে, মিটিং আছে। সেই মিটিংয়ে বুঝতে পারবো আমরা কয়টি জেলা পরিষদ দিতে পারবো এবং কয়টি আঞ্চলিক পরিষদ, আঞ্চলিক পঞ্চায়েত দিতে পারবো। তো এ নিয়ে আজকে বহুত আলোচনা হয়েছে। অনেক আমাদের এখানের সবই যুবক ভাইরা আমাদের দলীয় এখানে উপস্থিত হয়েছেন যে আজকের মোটামুটি গঠনমূলক বৈঠক যেহেতু সবাই আসেনি, তারপরও শহর উপরে এখানে যুবক ভাইরা এখানে উপস্থিত হয়েছে। অত্যন্ত খুশি হয়েছি আমি জেলা সভাপতি হিসাবে। এখানে আমার উপস্থিত রয়েছেন আমাদের নর্থ বিধান পরিষদের সভাপতির রেজাউল হক চৌধুরী এবং আরও অনেক অ্যাক্টিভ রয়েছেন আমার তাজ ভাই, আরও আমার আবদুল্লাহ ভাই, অনেক এখানে উপস্থিত রয়েছেন। সবাই আমার পরিচিত এবং আমার বাত্তিউজা বাইকনা সবই এখানে, আমার ভাই এখানে উপস্থিত। তাই আমি আজকে খুবই আনন্দিত ওরা যে আমার এখানে উপস্থিত হয়েছে। এবং আমার মুক্তা আমার সাথেই আছেন, ওনারও অ্যাক্টিভিটি যথেষ্ট ভালো, আজ থেকে নয়, অনেক দিন ধরে উনি কাজ করে আসছেন আমাদের দল।
আমি তো হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী, দলে যদি আমাকে টিকিট দেয় জিতবো, তাও হান্ড্রেড পার্সেন্ট আশীর্বাদ আশীর্বাদ রাখছি। রাইট, মানে জনসাধারণের আশীর্বাদ লাগবে। আর আমার এই শ্রীমন্ত কানিশাইলটা নতুন হয়েছে, আগে ছিল বাখরশাল নাইরগাম জেলা পরিষদ। তাই বাখরশাল নাইরগাম জেলা পরিষদ সবসময় বাখরশাল নাইরগাম জেলা পরিষদেই ছিল। আর এখনও মানে বাকরশালে নাইরগাম, বাখরশাল নাইরগামের ছেলে হিসাবে বাখরশাল নাইরগামে মানে জেলা পরিষদটা রাখবো ইনশাল্লাহ, যদি দলে আমাকে টিকিট দেয়। আর জনসাধারণের আশীর্বাদ লাগবে। পরবর্তীতে দলে যখন টিকিটের সিদ্ধান্ত ফাইনাল হবে, পরবর্তীতে আমার কিছু মানে জেলা পরিষদ নিয়ে চিন্তাধারা আছে, আমার কিছু স্বপ্ন আছে, ওইটা আপনাদের সাথে আমি তুলে ধরবো।
ধন্যবাদ। আমরা সবাই অবগত আছি যে আগন্ত পঞ্চায়েত নির্বাচন দুই তারিখ হবে আমাদের karimganj বা শ্রীভূমি ডিস্ট্রিক্টে, সেই হিসাবে আমার উত্তর karimganj বিধানসভা সমষ্টিতে ষাটটি জেলা পরিষদ আছে। আমরা আলোচনায় মিত্রজোটের পক্ষ থেকে আমরা আলোচনা করব এবং আলোচনার সিদ্ধান্ত হব যে আমরা এজিপি এজিপি থেকে কোন কোন জেলা পরিষদ আসন আমাদের আমাদের হিসাবে থাকবে এবং অন্য কোন কোন জেলা পরিষদটা থাকবো বিজেপি। সেই বেশে কিছু প্রিলিমিনারি আলোচনা হয়েছে। সেই হিসাবে শ্রীমন্ত কানিশাইল এবং বাসাইল জেলা পরিষদটি আমাদের অন্তর্ভুক্ত বা আমাদের মিত্রজোটের পক্ষ থেকে এজিপির পক্ষে যাবে। তো আমাদের ক্যান্ডিডেট আছেন আজকে আমাদের মুখতার হোসেন ভাই, উনিও প্রার্থিত্বের দাবিদার। আমরা ওনার সঙ্গে আলোচনায় বসেছি এবং বিস্তারিত আলোচনা হয়েছে কিভাবে আমাদের এই জেলা পরিষদ আসনটি এজিপির পক্ষে নিয়ে এবং বিপুল ভোটে আমরা জয়যুক্ত করতে পারি, সেই আশা নিয়ে। এবং আমি জনসাধারণের কাছে অনুরোধ রাখবো যে আমরা মিত্রজোটের প্রার্থী হিসাবে যাকেই দিব, আপনাদের কাছে বিনম্র অনুরোধ, আমরা আপনারা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই একজোট হয়ে আমাদের মিত্রজোটের প্রার্থীকে বিপুল ভোটে জয়যুক্ত করবেন। কারণ সরকার দিল্লিতেও আসাম দিল্লিতেও মিত্রজোটের সরকার, আসামে মিত্রজোটের সরকার, তাই আমাদের ডেভেলপমেন্ট চাই, আমাদের উন্নয়ন চাই, আমাদের সাধারণ মানুষের এবং গরিব দুঃখী মানুষের সহানুভূতি এবং সাহায্য সহযোগিতা যেহেতু আমাদের মিত্রজোটের পক্ষ থেকে দেওয়া হয়, সেই হিসাবে আমরা আমরা মিত্রজোটের পক্ষ থেকে এই জেলা পরিষদ আসনটি যাতে আমাদের পক্ষে আসে।